দর্শকরা, আজ মুখ্যমন্ত্রী আপনারা জানেন যে শিলচর এসেছেন এবং আমি মুখ্যমন্ত্রীর সাংবাদিক সম্মেলনের দু একটা জায়গা আমি এখানে আনছি। তো আমি বিশেষ কিছু এখানে আনছি না, আমি শুধু একটা বিষয় আলোকপাত করছি। আপনি জানেন যে রাঙ্গিরখাল নিয়ে আমি একটু বিশেষভাবে কথা বলতে চাইছি এবং আপনারা এটাও জানেন যে কেন রাঙ্গিরখালটাকে আমি সামনে আনছি। শিলচরের যে জমা জলের অনেক সমস্যা রয়েছে, প্রধান সমস্যাটা হলো রাঙ্গিরখাল সাফাই না করাটা। আপনি যদি একজন ভালো ডাক্তার হন তাহলে রোগটা বের করতে হবে রুগীর। কিন্তু দুঃখের বিষয় যে আমাদের এখানকার অনেকেই শিলচরের মূল সমস্যাটা কোনটা জমা জলের সেটাকে বের করতে পারছেন না। রাঙ্গিরখাল যদি পুরো সাফাই করা যায় তাহলে কিন্তু জমা জলের যে জমা জলটা, জমা জলের প্রাদুর্ভাবটা হবে না, জমা জল হবে না শিলচরে, হবে না বলছি না, কিন্তু বেশি সময় থাকতে পারবে না। আমি গতকাল বিশ্লেষণ করে দেখিয়েছি যে কিভাবে ব্লক রয়েছে রাঙ্গিরখালের বিভিন্ন জায়গায়, কচুরিপানা, গাছগাছালি, আবর্জনা, এসবের রাঙ্গিরখাল সাফাই হয়নি, গাছ উঠে গেছে একটা খালের মধ্যে, তো সেখানে জল যাবে কিভাবে? তো এটা আমি বিশ্লেষণ করেছি। তার মানে রাঙ্গিরখাল যদি সাফাই করা হতো, আমি কিন্তু খননের কথা বলছি না দর্শকরা, সাফাইয়ের কথা বলছি। তো মুখ্যমন্ত্রীকে আজকে এই ব্যাপারে সাংবাদিক সম্মেলনে প্রশ্ন করা হয়েছিল যে রাঙ্গিরখাল নিয়ে কোনো প্রজেক্ট আছে কিনা। মুখ্যমন্ত্রী বলেছেন রাঙ্গিরখাল নিয়ে আমরা চিন্তা ভাবনা করছি, ভালো প্রজেক্ট আছে এবং রাঙ্গিরখালের বহু জায়গা ওই নিচু নিচু যেগুলো এলাকা আছে এখানে বসতি হয়ে গেছে, বেদখল হয়েছে। তবে তো তারপরে আমরা মহিষাবিল থেকে রাঙ্গিরখাল রাঙ্গিরখাল পর্যন্ত পুরো ব্যাপারটা আমরা দেখার চেষ্টা করছি। এবং তিনি বলেছেন যে যতক্ষণ পর্যন্ত বরাকের জলসীমা, বরাকের জল শিলচরের শিলচরের নিচে থাকে ততক্ষণ পর্যন্ত কোনো অসুবিধা হয় না, যখন যখন উপরে থাকে তখন এই সমস্যা দেখা দেয়, এটা তিনি বলেছেন। এবং তিনি আপাত দৃষ্টিতে কথাটা ঠিকই বলেছেন। আপনারা শুনুন তিনি কি বলেছেন।
देखिए, रांगीर खाल का तो लास्ट टाइम भी प्रोजेक्ट हुआ है और आगे भी जो भी करना है हम लोग करते रहेगा। लेकिन एक बात, हमारा सिलचर में सबसे बड़ा प्रॉब्लम क्या है, सिलचर टाउन का अंडर में जो वेटलैंड है वो वेटलैंड एनक्रोचमेंट है। सो और पानी बराक ऊपर से जब चलता है तो पानी को हम स्विच गेट खोल नहीं सकता हूँ, तो उसका कारण थोड़ा बड़ा प्लान लेना पड़ेगा। हम लोग कैसे इसका मोहिसा बिल हो, बाकी वेटलैंड हम कैसे कंजर्व करें। तो गुवाहाटी में जो समस्या हुआ है, यहाँ में भी एक ही समस्या है कि जो वेटलैंड हमारे थे वो एनक्रोचमेंट में चला गया है, लेकिन गरीब लोग हैं, कुछ करना भी मुश्किल है, कुछ प्रॉब्लम का हल निकालना पड़ेगा। नहीं तो बराक जब ऊपर जाएगा, सिलचर में बरसात होने से सिलचर पानी का अंदर आ जाएगा, लेकिन बराक नीचे जाने से कोई प्रॉब्लम नहीं, तब तो बेतुकांदी में स्विच गेट हम खोल देगा, पानी बराक तक निकल जाएगा या बाकी स्विच गेट। लेकिन आज का दिन में तो हम स्विच गेट भी खोल नहीं सकता हूँ।
দর্শকরা, মুখ্যমন্ত্রী এখানে ঠিক কথা বলেছেন, কিন্তু আমি যেটা আমি যেটা আপনাদের সামনে আনতে চাইছি মুখ্যমন্ত্রীর বক্তব্য পুরোপুরি সঠিক, কিন্তু মুখ্যমন্ত্রী তো আর শিলচর থাকেন না পুরো দিনটা। শিলচর যারা থাকেন তারা মুখ্যমন্ত্রীকে আমার মনে হয় এই বিষয়টা ভালো করে বুঝিয়ে বলেননি। শিলচরে যে এবার যে মিনি বন্যাটা হয়েছে বা প্রায় যে জলটা জমছে, এটা কি বরাক নদীর সঙ্গে সম্পর্কিত? আপনারা বলুন। না, বরাক নদীর সঙ্গে মোটেই সম্পর্কিত নয়। উনত্রিশ তারিখ উনত্রিশ তারিখ যখন পুরোপুরি যখন মোটামুটি সাংঘাতিক জলমগ্ন হয়ে গেল সোনাই রোড, লিঙ্ক রোড থেকে বিভিন্ন এলাকা, সুভাষনগর নিয়ে এলাকাটা, আরও এলাকা, তখন কিন্তু বরাক নদীর জলস্তর কিন্তু অনেক বিপদসীমা অনেক নিচে ছিল এবং ঘাগড়া সুইচ গেট সব খোলা ছিল, তখন কোনো অসুবিধা নেই যে বাইরে থেকে জল ঢুকছে। তার মানে রাঙ্গিরখাল, তার মানে আর রাঙ্গিরখাল রাঙ্গিরখালের জল ফুল, তার মানে যে শিলচরের যে জমা জলের যে সমস্যাটা, এটার সঙ্গে বরাক নদীর কোনো সংযোগ নেই। তো মুখ্যমন্ত্রী এখানে বলছেন যে বরাক নদীর বরাক নদীর জলস্তর যদি নিচে থাকে তাহলে কোনো সমস্যা নেই। এখানেই তাকে ইনফরমেশন দিতে স্থানীয়রা ব্যর্থ হয়েছেন। তারা মুখ্যমন্ত্রীকে এটা বলেননি যে না, বরাকের জলস্তর নিচে থাকলেও শিলচরে যদি বৃষ্টি দেয় দুই তিন দিন তাহলে শিলচরে জমা জল হয়ে যায়, কারণ ড্রেনগুলো পরিষ্কার নয় এবং যে ড্রেনটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, সারা শহরের জল নিয়ে যায়, সেই ড্রেনটা সেই ড্রেনটা সেই ড্রেনটার কোনো সংস্কার করা হয়নি, কোনো ধরনের আবর্জনা মুক্ত করা হয়নি, কচুরিপানা মুক্ত করা হয়নি, ড্রেনে বিভিন্ন ধরনের ব্লক লেগে আছে সেগুলো ছটানো হয়নি, যার জন্য এই জল জমে জমে সারা শহরে এই অবস্থাটা হয়েছে। আমি এটা বলছি না যে রাঙ্গিরখাল করলে এটা হয়ে যাবে, কিন্তু মুখ্যমন্ত্রীকে এটা অবগত করানো উচিত ছিল, কিন্তু কেউ কারণ কিন্তু কেউ মুখ্যমন্ত্রীকে এটা বলেননি। হয়তো রিভিউ মিটিংয়ের সময় হয়তো মুখ্যমন্ত্রীর সামনে তোলা হয়েছে। গতকাল আমি, আপনারা দেখেছেন খুল্লম খুল্লাতেই যে আমি একটা ইন্টারভিউ নিয়েছিলাম মন্ত্রী কৌশিক রায়ের, এবং তিনি বলেছেন যে মুখ্যমন্ত্রীর সঙ্গে তিনি এই বিষয়টি নিয়ে আলোচনা করবেন। হয়তো হয়তো রিভিউ মিটিংয়ে বিষয়টি কৌশিক রায় তুলবেন এবং তিনি এই বিষয়টি গুরুত্ব অনুধাবন করেছেন যে রাঙ্গিরখালে যে জলটা জমে এটা ঠিক এটা এরকম না যে যে বেদখল করা হয়েছে, এনক্রোচমেন্ট করা হয়েছে এর জন্যই এটা রাঙ্গিরখালে জল জমছে, এটা নয়। রাঙ্গিরখালটাকে পরিষ্কার করা হচ্ছে না, যার জন্য এই সমস্যাটা তৈরি হয়েছে। আজকে মুখ্যমন্ত্রীর সামনে এই বিষয়টা, আজকে মুখ্যমন্ত্রীর আজকে মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী কিন্তু আজকে এই বিষয়টাকে কেউ ব্রিফ করেননি। আমি যেটা বলছি হয়তো করবেন, কিন্তু এটা হলো ঘটনা। এখানে যে প্রশ্নটা আছে, মুখ্যমন্ত্রী কথাটা ঠিকই বলছেন এবং তিনি আমরা একটা আশ্বস্ত হয়েছি। তিনি বলছেন যে মহিষাবিল থেকে শুরু করে বাংলাঘাট পর্যন্ত পুরো নর্দমাটাকে, নালাটাকে কি করা যায় সেটা নিয়ে তিনি চিন্তা ভাবনা করছেন এবং এ বিষয়ে কাজ চলছে তিনি বলেছেন। তো কাজ তো চলছে, ঠিক আছে, এটা আমরা মানছি, কিন্তু এইভাবে যদি খাল যদি খনন না করা হয়, আর খনন, আচ্ছা আমি আবারও বলছি, খনন বাদ দিন, যদি পরিষ্কার না করা হয় তাহলে কিন্তু বেতুকান্দির অবস্থা অত্যন্ত তাহলে কিন্তু মাফ করবেন, তাহলে কিন্তু রাঙ্গির খাল আবার সেই যে আবার সেই একই অবস্থা হবে আগামী বর্ষাতে। এখনো বর্ষা তিন চার মাস বাকি, কি হবে আমি এই মুহূর্তে ঠিক বলতে পারছি না, কিন্তু এটা ঘটনা। দর্শকরা, এর মধ্যে একটা ভালো খবর দিই যে বরাক নদীর জলস্তর এখন কম কমতে শুরু করেছে। আমি দুটোর সময় কন্ট্রোল রুমে ফোন করেছিলাম, তারা বলেছেন যে এখন কমে twenty one point four five একুশ দশমিক চার পাঁচ মিটার হয়েছে, অর্থাৎ দুই সেন্টিমিটার করে জল কমছে। তো এই বৃষ্টি যদি অব্যাহত থাকে তাহলে কিন্তু জল জল কমতেই থাকবে, এটা একটা আশার বিষয়। আর বৃষ্টি খুব একটা যে বাড়বে এমন ইঙ্গিত কিন্তু পাওয়া যাচ্ছে না। সুতরাং আপনারা, তবু আপনাদেরকে বলছি আপনারা সতর্ক থাকবেন, কিন্তু খুব একটা আতঙ্কিত হবেন না, কারণ এখন যে হালটা দেখা যাচ্ছে এবং বেতুকান্দির যে নাথপাড়ার যে বাঁধটা সেটা থেকে জল অনেকটা নিচে আছে এবং খুব প্রবল বৃষ্টি না দিলে উপরে জল ওঠার সম্ভাবনা নেই। সুতরাং এদিকেও আপনারা একটু নিশ্চিন্ত থাকতে পারেন। সুতরাং একটা আশ্বাস দিতে বাধ্য, এতদিন কিন্তু আমি আশ্বাস টাশ্বাস দিইনি, এখন আমি একটু সাহস পাচ্ছি যে জলের স্তরটা এখন নামছে। আর রাঙ্গিরখাড়ি রাঙ্গিরখালের কথা তো আপনাদেরকে বললাম, এবং মুখ্যমন্ত্রী বলেছেন যে বেতুকান্দি এবং এবং বেরেঙ্গার যে বাঁধটা, এই বাঁধটা মেরামতের জন্য টাকার অভাব হবে না, এটা মুখ্যমন্ত্রী বলেছেন এই সাংবাদিক সম্মেলনে। তো সব মিলে মুখ্যমন্ত্রী যে ঝটিকা সফরটা আমাদেরকে একটু আশ্বস্ত করেছে এবং রাঙ্গির এবং রাঙ্গির খাল রাঙ্গির খাল সম্বন্ধে মুখ্যমন্ত্রীকে আরো কিছু তথ্য দেওয়া উচিত ছিল এবং যারা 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 তথ্য দিবেন তাদের একটা কথা মনে রাখা উচিত, তাদের বুঝতে হবে যে রাঙ্গির খাল পরিষ্কার না করার জন্যই এত জল হয়ে এতটা জল হতে পেরেছে, নাহলে হতো না। আর রাঙ্গির খালের সঙ্গে আরেকটা ব্যাপার অনেকের কাছে কিন্তু অনেকের কাছে কিন্তু এই বিষয়গুলো ক্লিয়ার নেই। রাঙ্গির খালের সঙ্গে কিন্তু প্রতিটি খালের একটা একটা যোগ রয়েছে। আমি কেন বারবার বলি যে রাঙ্গির খালকে ঠিকঠাক করলে অনেক সমস্যার সমাধান হয়ে যায়, সত্তর শতাংশ সমস্যার সমাধান হয়ে যাবে। বাকি যে ত্রিশ শতাংশ, এটা লঙ্গাই খাল আছে, বাচাই খাল আছে, সিঙ্গির খাল আছে, এগুলো খালকে ঠিক, এগুলো খাল বেশি বড় খাল নয়, বেশি বেশি দৈর্ঘ্য নেই এগুলো খালের, এগুলো খালকে মেরামত করা হবে। কিন্তু রাঙ্গির খাল বারো কিলোমিটার দৈর্ঘ্য, আর যেটা শুরু হয়েছে মহিষাবিল থেকে এবং শেষ হয়েছে বাংলাঘাটে। সুতরাং এই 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 তাই একটা আলাদা প্রজেক্ট প্রজেক্টের মাধ্যমে এইটা এটা সাফাই করাটা খুব প্রয়োজন এবং সাফাই করে প্রতিদিন পাহারা দিতে হবে যাতে কেউ আবর্জনা ফেলছেন কিনা। যখন জার্মানির পরে আরো বেড়ে যাবে বা যখন গাছগাছালি উঠে যাবে তখন আবার সাফাই করতে হবে। একটা নিয়মিত সাফাই প্রক্রিয়া কিন্তু এই খালে রাখতে হবে, নাহলে প্রতি বছর এবার যেরকম আপনারা ভুগেছেন প্রত্যেক বছর আপনারা ভুগবেন, এটা কিন্তু কথা। এবং আপনাদেরকে আরেকটা অনুরোধ করছি, আপনারা রাজনৈতিক নেতা এবং পুরসভার সবাইকে এই বিষয়টা, এবং স্থানীয় যারা নেতা আপনাদের বাড়িতে রোজ যান, নানা ধরনের কথাবার্তা বলেন, পাড়া নেতা আছে না, গিয়ে গিয়ে বলবেন যে এই হয়েছে সেই হয়েছে, এটা দেখুন, এটা করুন, এটা আসুন, ওদেরকে একটু বলবেন যে এই ব্যাপারে তোমরা কি করবে। ওরা বোঝাবে না এটা মুখ্যমন্ত্রীর প্রজেক্ট নিয়েছেন, এই হয়েছেন, মুখ্যমন্ত্রীর প্রজেক্ট নিয়েছেন, ঠিক ভালো কথা, কিন্তু আজ যদি বৃষ্টি কালামা ঘরে জল ঢুকবে সেটার কি সমাধান? সুতরাং আপনারা এই জায়গাটা চেপে ধরবেন, বলবেন যে না এটা বুঝি না, এই সমস্যাগুলোর সমাধান আগে করো।
এটাতে খুব একটা খাটনি নেই, পুরসভা ইচ্ছা করলে এটা করতে পারতো। পুরসভার তো কাজই নর্দমা খনন করুন, আর পুরসভার কাজ কি? পুরসভা আপনার কি দিচ্ছে? আপনি যে পুরসভাকে টাকা দিচ্ছেন, পুরসভা থেকে কি পাচ্ছেন? কোনো সেবা পাচ্ছেন? জল পাচ্ছেন, যেটা সেটা তো পিচে জল দিচ্ছে, পুরসভা মাঝখানে ঢুকে এখানে কৃতিত্ব নিচ্ছে। তো আর কি পাচ্ছেন? আপনি শুধু ট্যাক্সি দিচ্ছেন, এর বিনিময়ে আপনি কি পাচ্ছেন? পুরসভা কিছু পাচ্ছেন? পুরসভার কাজ হলো আপনাকে নাগরিক সুবিধা দেওয়া, এর মধ্যে প্রধান কাজটা হলো কনজারভেন্সি বা আবর্জনা নিষ্কাশন। তো রাঙ্গিরখালের আবর্জনা তারাই নিষ্কাশন করবে, এটাই তো কথা। টাকা আছে, সরকার টাকা দিচ্ছে, আমরা টাকা দিচ্ছি, ভাই কাজটা কেন করতে পারছো না? এই ব্যাপারে পুরসভাকে দায়িত্ব নিতেই হবে। এবং পুরসভা যিনি মাথা হয়ে বসে আছেন বা পুরসভাকে যিনি চালাচ্ছেন, সেই ধরনের ব্যক্তি যারা আছেন তাদের উদ্দেশ্য বলছি যে আপনারা পুরসভাকে দিয়ে এই কাজটা করানো শুরু করুন। বর্ষার পরে তো করবেন ঠিক আছে, কিন্তু বর্ষার মধ্যেও অনেক কিছু করা যায় যদি মনের ইচ্ছাটা ভালো থাকে। তো দর্শকরা, আজ এইটুকুই, নমস্কার।